হ্যালো ফ্রেন্ড, সবাইকে অনেক welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখানে আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা হচ্ছে 22 তারিখের ভিডিও। আমার ছেলে যেহেতু ওয়াটার পার্কে বেড়াতে যাবে, তাই তার আগের দিনে সন্ধ্যেবেলায় ওকে সব কিছু রেডি করে দিয়েছিলাম, ব্যাগে ভরে সব কিছু। যেহেতু তারপর দিন কি 5:30টার সময় বের হবে, আর আমাদের এখানে মুম্বাইতে 5:30 মানে অনেকটাই রাত। তো এই প্যান্টটা আর কি নতুন প্যান্ট, এটাই পরে যাবে, তাই আমি সব কিছু রেডি করে দিয়েছি আর কিছু স্ন্যাক্সও দিয়েছি। যে আর ওদের কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, যেহেতু সকাল থেকে রাত্রি 10টার মধ্যে বাড়ি আসবে, যেহেতু সারাদিনের ব্যাপার। তো 2000 টাকা করে লাগবে এক একজনের আর কি। তো টিউশন থেকে, এটা কোচিং থেকে নিয়ে যাচ্ছে, ম্যামরা ভীষণ ভালো। তো আমার ছেলেকে প্রথমে বলেছিলাম যেতে বারণ করেছিলাম, কিন্তু টিউশনের ম্যাম থেকে শুরু করে ওর বন্ধুরা যেহেতু সবাই যাচ্ছে, ও বললো না, আমার ছেলে ভালো নাম হচ্ছে দেবজ্যোতি, তো সবাই বললো না দেবজ্যোতিকে পাঠাও। তো অনেক রিকোয়েস্ট করলো, কি করব, ওই জন্য আমার ছেলেকেও পাঠাতে হলো। যে সবাই যখন আনন্দ করছে, আমার ভয় হচ্ছে ওই জলের জায়গায় যাবে তো, আমার ছেলে যেহেতু সর্দির ধাত আছে, ওই জন্য আমি বলেছিলাম যে না যেতে হয় না, টাকাটা কোনো বড় ব্যাপার না। তো সবাই যখন যাচ্ছে ভাবলাম আমার ছেলেরাও আনন্দ করুক একটু, তাই ওকে পাঠানো হয়েছিল। আর ও ভীষণ আনন্দও করেছিল, সেসব ভিডিও তোমাদেরকে পরে শেয়ার করব। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমার ছেলের যেহেতু 24 তারিখে বার্থডে আছে, আর ও গেছিলো 23 তারিখে আর কি, সকালে আর কি বেড়াতে গেছিলো। আর সকাল 5:30টার সময় বাড়ি থেকে বের হয়েছিল, 6টার সময় বাস এসেছিলো যেহেতু, তাই আমি আগের দিনে পেঁয়াজগুলো সব কেটে রাখছি।
তো এই জামা কাপড়গুলো সব এরপর শুকিয়ে গেছে, এই যে এতগুলো জামা প্যান্ট আছে, এগুলো সব এরপর ভাঁজ করে গুছিয়ে আলমারিতে রাখবো। আর আমার সব থেকে কাজ বিরক্ত লাগে হচ্ছে এই জামা প্যান্ট ভাঁজ করে রাখা, একদম ভালো লাগে না। সব কাজ করতে ভালো লাগে কিন্তু জামা প্যান্ট ভালো লাগে না। এরপর হ্যাঙ্গার থেকে প্রত্যেকটি জামা আমি বের করে ভাঁজ করবো এরপর। তো চলো ভাঁজ করে নিই, তারপর আসছি।
এখন ঘড়িতে 5:30টার মতো বাজছিল। তো পেঁয়াজগুলো আমার অল্প কাটা হয়েছে, আর এখনও অনেক বাকি আছে। যেহেতু পেঁয়াজগুলো না কাঁচা পেঁয়াজ, তো এতটা ঝাঁঝ লাগছিলো, চোখ দিয়ে জল বেরিয়েই যাচ্ছিলো, তাই অর্ধেক কেটে রেখে এসেছি, আবার বাকিটা পরে কাটবো। তো জামা প্যান্টগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। তো যেহেতু একটু পর হাজব্যান্ড চলে আসবে, তো আমরা দুজন মিলে একটু বাজার যাব, দু একটা জিনিস নেওয়ার আছে, কালকে যেহেতু বার্থডে আছে। আর ছেলের জন্য সারাদিন মনটা একটু চিন্তায় লাগছে, কি করছে একা একা, তো এই ফার্স্ট টাইম যাচ্ছে বেড়াতে।
সাতটা বাজবে ওদের, তাই তো? হ্যাঁ, চলো এই দোকানটায় যাই তাহলে।
वाला छोटा पैकेट, बड़ा पैकेट, पैकेट।
রেড আর ইয়েলো ভালো লাগবে না রেড আর ইয়ে ওই সাদা? রেড আর সাদাই ভালো লাগবে না?
व्हाइट ना क्या हुआ? रेड एंड वाइट का रहता है, रेड एंड येलो का रहता है।
कलर है इधर।
सब देखो, ये छोटा छोटा पैकेट है, ये बड़ा पैकेट है।
Red and white. ये कैसा है?
ये 50 वाला आपको 40 रुपये आएगा पैकेट।
अरे
ये 70 वाला ये आपको 60 रुपये आएगा पैकेट।
अच्छा, इसमें का सफेद भी है?
हाँ, सब कलर है इसमें।
अच्छा,
अभी आप फिक्स कर लो कौन
कौन सा अच्छा
कोई बात नहीं, आते रहने का।
এইটাই ছোট बड़ा ना बड़ा सा ना, इससे बड़ा रहता है ना क्या यही साइज?
हाँ ठीक है, ये सबसे बड़ा आता है, इसमें दो साइज आती है, एक ये आता है, एक ये आता
तो अच्छा, यही भी बोल रही हूँ।
है।
ठीक है।
इसमें डाल दिए।
ये देखो बर्थडे का बोल रही हूँ, क्रिसमस का टोपी।
আমাদের জিনিস নেওয়া হয়ে গেছে, যেমন বেলুন নিয়েছি, আর সঙ্গে আরও টুকিটাকি দুটো একটা জিনিস নেওয়া হয়েছে। আর বার্থডে সাজানোর জিনিস বাড়িতেই অনেক রাখা আছে, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে সেইভাবে আর সাজানো হয় না, শুধু বেলুন সাজিয়েই কেক কাটা হয়।
শাক নেবো, शाक। ओ ये चौलीसा कितने का है? चौलीसा कितने का है पालक? हाँ, कितने का भाभी? पालक कितने का है? पालक 20 का। और धनिया, धनिया कैसे है?
10 रुपया लो।
10 का।
ए गावठी दे रे, गावठी दे रे, पेवर गावठी, पेवर गावठी लो।
नेबो दे दो।
10 रुपए का, 15 रुपए पाव मिर्चा लो। लो धनिया 10 रुपए।
চলে এসছি এখন নমকিনের দোকানে চিপস নিতে। আর এখানে কত রকমের চানাচুর দেখেছো? চানাচুরগুলো কিন্তু আমার মোটেই ভালো লাগে না এখানকার খেতে। আর এইদিকে মুড়ি রাখা আছে।
वो भी रहेंगे, ऐसा चाहिए तो ऐसा नहीं। सब में छोटा बड़ा सब है।
कितने का है भाई ये सब?
100 रुपये कोई भी नहीं। वो बड़ा है आपका, हाँ छोटा देगा, लेकिन खाली आपको।
बड़ा है।
দেখো একটা বড় ফুলকপি নিয়েছি, এই ফুলকপিটা একদম ফ্রেশ। আলু নেওয়া হয়েছে, নতুন আলু, এখন খেতে খুব ভালো লাগছে এই আলুগুলো। এই যে বিনস নিয়েছি, বিনসগুলো একদম কচি, খুব ভালো।
আর শীতকালে সব থেকে ভালো লাগে ধনে পাতা, একদম তাজা ফ্রেশ। তবে আমাদের কলকাতায় যে ধনে পাতা পাওয়া যায় না, অতটা সেন্ট থাকে, এখানে দেখি অতটা সেন্ট নেই, জানি না কেন। আর এখানে যে শিম নিয়েছি ভাজবো, বড় বড় শিম। আমার তো এই শীতকালে শিম ভাজা এত ভালো লাগে, এই বড় বড় শিম ভাজাগুলো খেতে, মানে ভাজাভুজিই ভালো লাগে। এই বেগুন ভাজা, এই যে বেগুন নিয়ে এসেছে, বেগুন ভাজবো। তো এই বেগুনগুলো খেতে ভীষণ ভালো লাগে, তো বেগুন নিয়েছি। আর বাজার ঘুরে ঘুরে ক্যাপসিকাম পাচ্ছিলাম না, তাই ছোটো ছোটোই ক্যাপসিকাম পেলাম, এগুলোই আপাতত কাজ চালানোর মতো হয়ে যাবে। কি করব, এক এক সময় মার্কেটে না আসে না সব জিনিস। তো এই ক্যাপসিকাম নিয়ে এসেছি। তো শাকটা নিইনি, শাকের ওই দোকানটা এত দাম বলছে, ওই জন্য বড়মশাই বললো আর একটু ওই দিকে দোকান যাবে, ওখানে গিয়ে নিয়ে আসবে আর কি। তো ওই জন্য শাকটা নিয়ে আসিনি। আরও কিছু কিছু জিনিস বড়মশাই যাবে গিয়ে নিয়ে আসবে। যেহেতু আমার সন্ধে হয়ে যাচ্ছিলো, তো সন্ধে দিতে লেট হয়ে যেত, তো ওই জন্য চলে এলাম আর কি মার্কেট থেকে। তো একটু পর তোমাদেরকে দেখাবো আরও কী কী জিনিস নিয়ে এসেছি।
এত বড় ফুলকপিটা হাতে ধরতেই কত জোরে পড়ে গেল দেখো। তো হাজব্যান্ড বাজার থেকে আসার পর স্নান টান সেরে আবার গেছে একটু বাজারে, ওই যে শাক আনতে, তারপরে আরও বললো আলু নিয়ে আসবে, তো গেছে। আর আমি এদিকে সবজিটা কেটে নিচ্ছি। শীতকালে নাকি পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, বেগুন এইসবের দাম নাকি কম হয়, কিন্তু মোটেই না, এখানে তো প্রচুর দাম। শাকের দাম 30 টাকা, কী যে বলি বলো। তো জন্মদিনে শাক আর মাছ তো খেতেই হবে। তো আর একটা দোকানে আর কি হাজব্যান্ড বললো নিয়ে আসবো, ওই জন্য গেছে আনতে হাজব্যান্ড বাজার থেকে। আর রোহিত এখনও বাড়ি ফিরেনি, ওই 9:45টার কাছাকাছি আসবে বললো ওদের বাস, তো বর যাবে আনতে, যেহেতু অনেকটাই রাত তো ফোন করেছিল। আর ছেলেকে ফোন দিয়েছিলাম সঙ্গে, যেহেতু অনেকটা দূরে রাস্তা, যখন তখন মানে ফোন করতে পাবো। ম্যাম গেছে, ম্যামেরকেও ফোন করা হয়, কিন্তু আর ফোন দিলাম সঙ্গে। তো এখানে হাজব্যান্ড আর কি দেখো সবজি নিয়ে এসে আর কি চলে গেছে আর ছেলেকে আনতে, তো টাইম হয়ে গেছে বলে। এখানে দেখো পালং শাক, সর্ষা, গাজর, আলু, পেঁয়াজ এইসব জিনিস আবার নিয়ে এসছে। আমাদের ওখানে গ্রামের বাড়িতে দেখেছি 5 টাকা থেকে 10 টাকা শাকের দাম, কিন্তু এখানে শাকের দামটা একটু বেশি। শাকটা কিন্তু খুবই ফ্রেশ ছিল।
পা ব্যথা করছে? এই যে আমাদের রোহিত দাদা চলে এসছে। এসি টায়ার্ড নাকি?
এখনো মনে হচ্ছে পায়েতে জল দিচ্ছে।
পা ধুবি আগে, এসি খাটে বসলি, ওঠ।
যা ধুয়েছে ও দেখো ধোয়া হয়ে গেছে।
ও ধুলেও তোকে ধুতে হবে, পা ধুতে হবে না, মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে নিবি। একটু বস একবার, আমি জল দিই।
এখনো মনে হচ্ছে আমি হাওয়াতে আছি।
হাওয়াতে আছিস? কেমন মুখটা কালো হয়ে গেছে একদিনই।
কি করে রোদ একটু ছিল না,
আসলে ওই জলটাই মানে
জল একটু ঠান্ডা ছিল, মিডিয়াম একদম নর্মাল।
আরে মিডিয়াম জলের জন্য না, জলটার জন্য কালো হয়ে যায় জানিস। অনেকক্ষণ ছিল।
যেদিকটা ঠান্ডা জল ছিল ওই দিকটা যায়নি।
আচ্ছা।
ওদিকে আমার ছেলে চলে এসছে, আর আসার পর ওকে আমি গরম জল করে হাত পা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর পায়ের অবস্থা যা হয়েছিল কি যে বলবো, ছাল উঠে গেছিলো পুরো। আর ওর একটু বেশিক্ষণ জলে থাকলেই না এরকম হয়ে যায়। আর ওই জলে যেহেতু ক্লোরিন বেশি থাকে তাই একদম পুরো সাদা সাদা হয়ে গেছিলো, মুখটা কালো হয়ে গেছিলো। তো আর ও দেখো এত গল্প করছে আমার ছেলে, মানে ওখানে বেড়াতে গেছিলো সেই সমস্ত কিছু বলছে, আর আমি সবজি কাটছি ওর কথা শুনছে, আমি আর ওর পাপা। তো ও ভীষণ খুশি হয়েছে, আর এই যে খুশি আনন্দটা পেয়েছে এইটা দেখেই না এত ভালো লাগছে কি বলবো। আর সমস্ত ছেলেরাই খুব আনন্দ করেছে। সেই সমস্ত ভিডিও বানিয়ে রেখেছি একটু একটু করে, তোমাদেরকে পরে দেখাবো। আর সব বাচ্চারাই ফোন নিয়ে গেছিলো, এখন তো একটু ধরো বড় হয়ে গেছে, টেনতে পড়ছে, বাইরে বেরোলে একটু ফোন না দিলেও হয় না, যে কখন বাড়ি ফিরছে না ফিরছে, দূরে দূরে যায়, টেনশন চিন্তা হয়। তো পালং শাকগুলো কেটে বেছে আমি রেখে দিলাম, একবারে ফ্রিজে ভরে রেখে দেবো সমস্ত কিছুই, যাতে কোনো খারাপ না হয়। আর এখন তো অতটা গরমও নেই। তো সমস্ত সবজি খাটে রাখা হয়ে যাওয়ার পর এত কচরা জমেছে, তাই আমি প্লাস্টিকে ভরে বেঁধে রাখছি, যে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর তখন ফেলে দিয়ে আসবে হাজব্যান্ড গিয়ে। তো তারপরে সকাল সকাল উঠে রান্না বাড়া শুরু করতে হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর কালকে বার্থডের ভিডিও কিন্তু কেউ দেখতে ভুলবে না। আর সকলে আমার ছেলেকে আশীর্বাদ করবে যেন আমার ছেলে খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি কিন্তু এইভাবেই প্রত্যেক বছর মানে সমস্ত কিছু কেটে বেটে রেখে দিই আগের দিনকে আর কি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম।